আজকে বাতাসা চোরকে ধরে ফেলেছি। এই হচ্ছে বাতাসা চোর। পুজো দেওয়ার পরেই উনি চলে আসেন বাতাসা খেতে। কোনো অন্যদিকে কোনো নজরই নেই, বাতাসা খেয়ে যাচ্ছে। যে ওর সামনে আমি দাঁড়িয়ে আছি, কোনো ব্যাপার নেই। এই ফুটো করে দিয়েছে বাতাসাটা খেয়ে খেয়ে। খা খা খা, খেয়ে নে তাড়াতাড়ি। রোজ রোজ এসে বাতাসা খেয়ে যায়, বুঝতেও পারি না কোনটা থেকে খায়। কিরে, আমাকে দেখতে পাচ্ছিস না? দেখতে পাচ্ছিস না? তুই তো খেয়েই চলেছিস দেখছি। এত কাছে চলে এসেছি তোর, দেখ ওর কোনো দিকে নজর নেই, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। এই বাতাসা চোর, ওই বাতাসা চোর, পালা পালা। এইবার পালিয়েছে।